Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আর আমার মাসি, ছোট মাসি একটা কাজে একটু বেরিয়েছি, আর সেই কাজে যাওয়ার পথেই আমরা একটা বুদ্ধ মন্দির দেখতে পেয়েছিলাম। সেই বুদ্ধ মন্দিরের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই ছোট একটা ভিডিও, ছোট্ট একটু ক্লিপ আমি তুলেছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে ব্লগটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। দেখুন, একটা বুদ্ধ মন্দির দেখতে পেলাম। বুদ্ধ মন্দিরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। বৃহস্পতিবারে বুদ্ধ পূর্ণিমা ছিল, আর আমি আমার মাসি বেরিয়েছিলাম বুধবারে। খুব সুন্দর করে বুদ্ধ মন্দিরটা সাজানো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় ক্লপসেবল গেটটা লক করা রয়েছে। ভিতরে বুদ্ধদেবকে আমি ওই ক্লপসেবল গেটের ফাঁক দিয়ে ফোনটা ঢুকিয়ে একটু তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। বুদ্ধদেবকে আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে, আর ব্লগটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এইভাবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধদেব সকলের মঙ্গল করুক, পৃথিবীতে শান্তি বজায় থাকুক, সকলের ভালো হোক, এটাই আমি কামনা করি। দেখুন, বুদ্ধদেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তিনটে বুদ্ধদেবের মূর্তি আছে, অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আর আমি বা কতটুকু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগছে। আর এখানে কিন্তু মন্দিরের মধ্যে অনেক চেয়ার পাতা ছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। যেহেতু পরের দিন অনুষ্ঠান, সব কিছুই খুব ভালো মতো ডেকোরেশন করা ছিল। ব্লগটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার।